সরকার বিরোধী চলমান আন্দোলন ও সমসাময়িক রাজনীতি নিয়ে গণ অধিকার পরিষদের একাংশ ও গণতান্ত্রিক সঙ্গে বৈঠকে বসে বিএনপি শেষে কথা সঙ্গে বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান কারো উপর নির্ভরতা নয় জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন চালিয়ে যাবে বিএনপি বাংলাদেশের জনগণ কারো উপরে নির্ভর করে তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এটা আমরা মনে করি না বাংলাদেশের জনগণ নিজের শক্তিতে নিজের পায়ের উপর বর করেই সত্তর সালের পূর্বেও আন্দোলন করেছে সত্তরে আন্দোলন করেছে মুক্তিযুদ্ধ করেছে এবং পরবর্তীকালে আমরা যে আন্দোলন করছি গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক স্মরণসভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গশ্বরচন্দ্র রায় দাবি করেন বিদেশি শক্তির ইন্ধন বন্ধ হলে ক্ষমতায় থাকতে পারবেন আওয়ামী লীগের মধ্যে পানির অভাব পড়লে এই গাছটা যায় সুতরাং এই বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাস তো স্তব্ধ হতে হবে আর আউলিক শব্দটা মুখে সম্ভব হবে না শুধু সাধারণ জনগণ নয় ক্ষমতাসীন দলের লোকজনও চলমান ভোট বর্জন করেছে বলেও মন্তব্য করেন বয়সের রায়